আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ঋতু বরণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা নতুন একটা কোয়ালিটি দেখাইতেছি। এই যে দেখতেছেন ওয়ান পিসগুলি, এগুলো পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা আছে। দুশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের এই ওয়ান পিসগুলো নিতে পারবেন। চারশো টাকা হচ্ছে টু পিস, কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা আমার ভিডিওগুলো দেখেন সবসময়, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রায় দশ পনেরো দিন পরে একটা ভিডিও দিচ্ছি। এই যে হচ্ছে টু পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে টু পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা টু পিস পাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে আপনি টু পিস সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করার মধ্যে টু পিস পাচ্ছেন চারশো টাকা, সাড়ে তিনশো টাকায়, বিভিন্ন কোয়ালিটির। এরপর দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও, যারা নাকি আমার ভাইয়ের ভাইয়েরা আছেন, ঠিক আছে, কম দামে যারা ফুডে ব্যবসা করেন, সেকেন্ড হ্যান্ড লটের প্যান্টগুলি আপনারা জানেন one piece two piece three পিসের ব্যবসা আমি করি, কম দামি মালগুলো যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ব্যানে ফুডে অল্প টাকা যারা পুঁজি ব্যবসা ব্যবসা করতে চান তাদেরকে বলতেছি ব্যানে বিক্রি করতে পারবেন। যারা নাকি বেকার আছেন তাদেরকে বলতেছি, বেকার না থাইকা ভাই একটা ব্যানের মধ্যে যে কোনো একটা ফুটে আপনারা কিন্তু এই প্যান্টগুলো বিক্রি করতে পারেন। এই প্যান্টগুলো কিন্তু আসলে হচ্ছে সেকেন্ড হ্যান্ড মাল, হ্যাঁ। আবার অনেকে নতুন ভাই বানিয়ে না আমার কাছ থেকে যে নতুন কাপড়, আসলে ব্যবসা একদিনের জন্য না, সেকেন্ড হ্যান্ড মাল, নতুন কাপড় না, নতুন প্যান্ট না। তো কিছু প্যান্ট আপনাদের দেখা যাচ্ছে, এটা কিন্তু নতুন একটা আইটেম, মাত্র ষাট টাকা পিস। আপনারা কিছু প্যান্ট আপনাদের দেখাই, কিছু প্যান্ট দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্যান্টগুলি দেখতেছেন, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র ষাট টাকায় প্যান্ট, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। আরও কিছু প্যান্ট দেখাইতেছি, মাত্র ষাট টাকা। ভিডিওটা কোনো এডিট করি নাই, ঠিক আছে, এগুলো কিন্তু কোনো ছিঁড়া ফুটা থাক দাগ থাকবে না, ঠিক আছে। ওয়াশের মাল, সেকেন্ড হ্যান্ড লটের ওয়াশের মাল, বিভিন্ন কালার হবে, বিভিন্ন মাজা হবে, বিভিন্ন সাইজ হবে, বড় ছোট সব ধরনের আছে। এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড লটের মাল, হ্যাঁ। কেউ নতুন ভাই বাবা নিয়েন না, যারা নাকি ফুডে ব্যবসা করতে চান, ব্যানে ফুডে, তাদের জন্য ব্যবসাটা। অনেকে জিন্স প্যান্টের ব্যবসা করেন, জিন্স প্যান্টও আমার কাছে আছে, জিন্স প্যান্ট নিতে পারবেন আপনারা সত্তর টাকা পিস। এগুলো কোনো রং টং কোনো কিছু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যা আছে অরিজিনাল কাপড়ই, কোনো ছিঁড়া ফুটা থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো। ভিডিওটা অনেক সুন্দর করে করতে পারতাম, একদম সিম্পলভাবে একটা ভিডিও করে দিলাম আপনাদেরকে, যাতে আপনারা দেখা যা দেখতেছেন ভিডিওতে তাই পাবেন। কোনো ভিডিওতে এডিট করে অনেক সুন্দর করে দিব, তারপর আপনারা বলবেন যে কি না কি, বিভিন্ন কালার হবে। এগুলো হচ্ছে বানানো প্যান্টগুলি, ঠিক আছে, বিভিন্ন সাইজ আছে, আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন কাপড় আছে, কোনো এতটুকু গ্যারান্টি, কোনো ছিঁড়া ফুটা থাকবে না। ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা এই প্যান্টগুলো নিতে পারবেন মাত্র ষাট টাকা পিস, ঠিক আছে। ষাট টাকাটা নিয়ে যদি আপনারা একটা প্যান্ট যদি একশো টাকাও সেল করেন, আপনাদের চল্লিশ টাকা লাভ হবে। আর একশো টাকা সেল করবেন কেন, একশো, দেড়শো, দুইশো, বিভিন্ন কোয়ালিটি, এগুলো কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট। এক একটা প্যান্ট আপনার হাজার বারোশো টাকার কমে এগুলো বানানো হয় নাই। আপনারা যারা প্যান্ট পরেন তারা জানেন, ফুডে যারা ব্যবসা করেন, আসলে সিম্পল প্রাইসের মধ্যে দিচ্ছি একটাই কারণ, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে আপনারা ব্যবসা করতে পারেন।
ভিডিওটা বেশি বড় করলাম না, প্যান্ট নিয়ে আজকে একটা ছোট্ট একটা ভিডিও করলাম। আমার কাছে কিন্তু ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে। ঋতুবরণ ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন এবং দেখে আসবেন। আর সবাইকে একটা কথা বলি যে ষাট টাকা যে আপনার প্যান্ট নেন, আবার অনেকে ভাববেন যে ভাই অনেকে ভিডিওগুলো স্কিপ করে দেখে ফেলেন যে ষাট টাকা একটা প্যান্ট, এটা আবার নতুন নাকি? আসলে এগুলো কিন্তু নতুন না, হ্যাঁ, লট বলতে কোনো কিছু নাই, লট বলতে কোনো কিছু নাই। এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড লটের মাল। সেকেন্ড হ্যান্ড আমরা ওয়াশ করি, এরপর হচ্ছে আপনাদের হাতে পৌঁছায় দিই। সেকেন্ড হ্যান্ড প্যান্টগুলি কোনো ছিঁড়া ফুটা থাকবে না। আপনারা যারা ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট। ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এবং আমার এই ঋতু ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলে ওয়ান পিস টু পিসের অনেক ধরনের প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখে আসবেন। তো বেশি বড় করলাম না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নাকি পাইকারি নিয়ে প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।